বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি, কাজগুলো দেখবেন অনেকটাই সহজ হয়ে যাবে, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। এখানে নিয়েছি বেশ কিছুটা রসগোল্লা। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি মিষ্টি নিয়ে আসা হয়ে থাকে, তবে কখনো সখনো দেখা যায় হয়তো পুরো মিষ্টিটা খাওয়া হয় না, কিছুটা থেকে যায়। আর বিশেষ করে যদি রস জাতীয় মিষ্টি রেখে দিই, এই মিষ্টি যদি ফ্রিজেও রাখি, দেখা যায় মিষ্টির রসটা কিন্তু আস্তে আস্তে টক হয়ে যায়, তখন পুরো মিষ্টিটাই নষ্ট হয়ে যায়। তবে আপনাদের বাড়িতেও যদি রস জাতীয় কোনো মিষ্টি নিয়ে আসা হয়ে থাকে আর সেই মিষ্টি যদি কোনো কারণে খাওয়া না হয়, সেক্ষেত্রে কি করবেন, নিয়ে নেবেন সামান্য পরিমাণে লবণ। লবণটাকে মিষ্টির রসের মধ্যে এইভাবে করে দিয়ে একটু মিশিয়ে নেবেন। এবার যদি আপনারা মিষ্টিগুলো রাখেন, সেক্ষেত্রে দেখবেন এই মিষ্টি কিন্তু সহজেই আপনাদের খারাপ হবে না, কেন কি মিষ্টির যে রসটা রয়েছে সেটাও টক হবে না, যার কারণে মিষ্টিটা কিন্তু আরও বেশ কিছুদিন ভালো থাকবে। আশা করছি টিপসটা আপনাদের কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী। নিয়েছি একটা জিন্স প্যান্ট। আমরা অনেকেই আছি যারা দেখবেন এই ধরনের জিন্স প্যান্টের ব্যবহার করে থাকি, ছেলে মেয়ে বাচ্চা বয়স্ক উভয়েই কিন্তু এই ধরনের প্যান্ট পরে থাকি। তবে কিছুদিন ব্যবহার করার পর সমস্যা হয়, দেখবেন এই যে প্যান্টের চেনটা থাকে অনেকটাই ঢিলে হয়ে যায়, যার এর ফলে দেখা যায় চেনটা বারবার যদি নিচের দিকে নেমে যায়, আমাদের কিন্তু বারবার ওপরের দিকে তুলতে হয়, আর রাস্তার মাঝে যদি এমনটা হয় নিজেদেরই কিন্তু অস্বস্তির মধ্যে পড়তে হয়। তবে এই ধরনের সমস্যা যদি আপনাদের সাথে হয়ে থাকে, সেক্ষেত্রে একটা কাজ কিন্তু আপনারা করে নিতে পারেন। কি করবেন, নিয়ে নেবেন এই ধরনের রাবার ব্যান্ড। রাবার ব্যান্ডটাকে আপনারা হাত দিয়ে একটু এইভাবে সরু করে নেবেন। তারপর যে চেনটা রয়েছে, চেনের মধ্যে দেখবেন একটা ফুটো থাকে, ফুটোর মধ্যে আপনারা রাবারটাকে এইভাবে করে ঢুকিয়ে দেবেন। তারপর এই সাইড থেকে যদি বের করে নেন, রাবারটা একটা গিটের মতো তৈরি হয়ে যাবে। এবার এই যে রাবারটা রয়েছে সেটাকে আপনারা কি করবেন, চেনটা লাগানোর পর চেনের যে বোতামটা রয়েছে তার মধ্যে আটকে দেবেন। তাহলে কি হবে, এটা না বারবার করে নিচের দিকে খুলবে না, চেনটা ভালো মতো ওপরের দিকে সেট হয়ে থাকবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। অনেকেরই বাড়িতে কিন্তু ব্রেড নিয়ে আসা হয়ে থাকে, তবে কোনো কারণে যদি ব্রেডটা খাওয়া না হয়, দেখবেন 2 থেকে 3টে অনেক সময় ব্রেড কিন্তু থেকে যায়। এর ফলে কি হয়, এই ব্রেডগুলো শক্ত হয়ে যায়, শুকিয়ে যায়, তখন কিন্তু কারোরই খেতে ভালো লাগে না, নষ্ট হয়ে যায়, ফেলে দিতে হয়। তবে এই ধরনের সমস্যা যদি আপনাদের সাথেও হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা ব্রেডগুলো কিন্তু ফেলবেন না। কিভাবে ব্রেডটা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে একটা কাঁচি নিয়েছি, কাঁচির সাহায্যে ব্রেডগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্রেডগুলো কিন্তু হাত দিয়েও কেটে নিতে পারেন। যে কোনো জিনিস আমাদের খাবার নষ্ট করাও কিন্তু উচিত নয়। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কাঁচির সাহায্যে এইভাবে করে ছোট ছোট টুকরো করে নিয়েছি।
এবার এগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন, মিক্সার জারের মধ্যে যে টুকরো করে রেখেছি ব্রেডগুলো সেগুলো সব আমি এভাবে চেপে চেপে দিয়ে দিয়েছি। এবার মিক্সার জারের ঢাকনাটাকে লাগিয়ে ভালোভাবে এটাকে ঘুরিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব ভালো মতো গুঁড়ো হয়ে গেছে। এবার যে ব্রেডের গুঁড়োটা রয়েছে আমি প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। এবার এটাকে কি কাজে ব্যবহার করবেন, গ্যাসের মধ্যে একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। এবার যে ব্রেডটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে আমি এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করব। তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে করা যাবে না, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। তবে অনবরত কিন্তু এইভাবে করে নাড়তেই হবে। যখন ব্রেডের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে তখন চাইলে আপনারা কিন্তু এখানে ফুড কালার ব্যবহার করতে পারেন। তো আমি কিন্তু এখানে কোনো রকমের কালারের ব্যবহার করব না। তো দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু এখন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো এটা কি তৈরি হলো, আমরা দেখবেন অনেক সময় এমন কিছু রেসিপি বানাই যেগুলোতে ব্রেড ক্রামসের ব্যবহার করি, অনেকগুলো টাকা খরচ করে বাজার থেকে কিনে নিয়ে আসি। তো আমরা কিন্তু আমাদের ফেলে দেওয়া ব্রেড দিয়ে খুব সহজেই বাড়িতে ব্রেড ক্রামস বানিয়ে নিতে পারি। আর এই ব্রেড ক্রামসটা কিন্তু যদি আপনাদের বাড়িতে 6 মাসও রেখে দেন না কেন, কোনোভাবেই কিন্তু এটা খারাপ হবে না। তো এই ব্রেড ক্রামসটা আমি একটা কাঁচের জারের মধ্যে ভরে রাখছি, যখন প্রয়োজন হবে আমি ব্যবহার করব। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী।
একটা লোহার তাওয়া। আমরা অনেকে কিন্তু এই ধরনের লোহার তাওয়া বা কড়াইয়ের ব্যবহার করে থাকি। তবে অনেক সময় দেখা যায় তাওয়া বা কড়াইয়ের মধ্যে লোহার এইভাবে করে জং বা মরচে পড়ে যায়। তবে আপনারা যখনই লোহার তাওয়া বা কড়াই ব্যবহার করবেন, কিভাবে রাখলে আপনাদের লোহার তাওয়া বা কড়াইয়ের মধ্যে জং বা মরচে পড়বে না। তো প্রথমে আপনারা যেভাবে লোহার তাওয়া বা কড়াই ধুয়ে নেন ঠিক সেইভাবে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর একটা সুতির কাপড় বা তাওয়াল নিয়ে নেবেন, সেটা দিয়ে ভালো করে আপনারা তাওয়া বা কড়াইটাকে পরিষ্কার করে নেবেন। এবার আমি এখানে নিয়ে নিয়েছি তেল, সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপর তাওয়ার মধ্যে খুব ভালোভাবে তেলটাকে আমি মাখিয়ে নেব। এইভাবে যদি আপনারা লোহার তাওয়া বা কড়াই রাখেন আপনাদের লোহার জিনিসের মধ্যে কোনোভাবেই কিন্তু জং বা মরচে পড়বে না। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা পাত্র, আপনারা যে কোনো পাত্র এখানে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে নর্মাল জল, আর নিয়েছি এখানে আমি ভিনিগার, এক ঢাকনা মতো ভিনিগার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ভিনিগারেরই ব্যবহার করতে হবে। আর নিয়েছি এখানে আমি কোলগেট। আপনারা এখানে যে কোনো সাদা ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন। একবার ব্যবহার করার মতো কোলগেট আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর খুব ভালোভাবে দুটো উপকরণকে জলের সাথে আমি মিশিয়ে নেব।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালো মতো কিন্তু এটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এই যে একটা মিশ্রণ তৈরি হলো, সেটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু সাদা নানা ধরনের জামা কাপড় রয়েছে, বিশেষ করে যাদের বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে তাদের দেখবেন এই ধরনের পিটির ড্রেসগুলো হয়ে থাকে। কিছুদিন ব্যবহার করার পর যে সাদা ভাবটা থাকে অনেকটাই হলদেটে হয়ে যায়, যেটা দেখতেও অনেকটাই বাজে লাগে। তো আপনারা কি করবেন, এইভাবে একটা মিশ্রণ বানিয়ে নেবেন আর সেটার মধ্যে আপনারা সাদা জামা কাপড়টা এইভাবে করে ভিজিয়ে ভালো করে ডিপ করে রেখে দেবেন 5 মিনিটের জন্য। পর এখানে যেহেতু ভিনিগারের ব্যবহার করেছি, সাদা জামা কাপড়ের মধ্যে যে একটা হলদে ভাব হয়ে যায় সেটা দূর করবে ভিনিগার। আর কোলগেট কি করবে, যে সাদা জামা কাপড়ের মধ্যে একটা ধপধপে সাদা ভাব থাকে সেটাকে কিন্তু ফিরিয়ে আনতে সাহায্য করবে। তো দেখতেই পাচ্ছেন জলটা কতটা হলদেটে হয়ে গেছে। তারপর পরিষ্কার জল দিয়ে আবারও আমি এই টি শার্টটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আপনাদেরও যদি সাদা কোনো না কোনো জামা কাপড় থেকে থাকে আর সেই জামা কাপড় যদি হলদেটে হয়ে যায়, এইভাবে একটা মিশ্রণ বানিয়ে আপনারা কিন্তু এইভাবে ব্যবহার করতে পারেন। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই টি শার্টটা দেখিয়ে দিচ্ছি। তবে এই টি শার্টটা কিন্তু খুব বেশি হলদেটে হয়নি, তাও যতটা হয়েছিল সেটাও কিন্তু চলে গেছে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি, নিয়েছি কিছুটা ফিটকিরি। আমরা অনেকেই দেখবেন এই ফিটকিরি নানাভাবে ব্যবহার করে থাকি, তবে এই ফিটকারিটা আজ কিন্তু একটু অন্যভাবে ব্যবহার করব। দুটো পেপারের টুকরো নিয়েছি, একটা পেপারের মধ্যে আমি একটা ফিটকারির টুকরো নিয়েছি আর পেপারটাকে আমি এইভাবে দুটো সাইড করে মুড়িয়ে নিয়েছি। তারপর পকেটের মতো তৈরি হয়ে গেছে, তার মধ্যে এইভাবে আমি ভরে নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের সুবিধা অনুযায়ী পেপারের মধ্যে মুড়িয়ে নিতে পারেন। তো আরও যে দুটো টুকরো ছিল সেটাও পেপারের মধ্যে দিয়েছি আর এই পেপারটা একটু ছোট করে মুড়িয়ে নিয়েছি। তারপর ঠিক আগের মতো পকেটের মতো তৈরি করে নিয়েছি। এবার এই দুটো আপনারা কিভাবে ব্যবহার করবেন, নিয়ে নিয়েছি এখানে একটা সেফটি পিন। সেফটি পিনের সাহায্যে বেশ কিছুটা এইভাবে ছোট ছোট ফুটো করে নিয়েছি। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু আটা নিয়ে আসা হয়ে থাকে রুটি করার জন্য। তবে অনেক সময় দেখবেন যদি একটু বেশি পরিমাণের আটা নিয়ে আসা হয় বা যদি অনেক সময় দেখা যায় আমরা যদি কিছুদিনের জন্য বাইরে চলে যাই, ব্যবহার করা না হয়, অনেক সময় দেখা যায় আটার মধ্যে পোকা ধরে যায়, দোলা পেকে যায়, আবার কখনো সখনো আটাটা কিন্তু তেতো ভাবও হয়ে যায়। তো আপনারা এইভাবে করে পেপারের টুকরোর মধ্যে ফিটকারিটা দিয়ে ভালো মতো মুড়িয়ে কিছুটা ফুটো করে যদি আটার মধ্যে রেখে দিতে পারেন, ফিটকারির মধ্যে যে একটা গন্ধ থাকে, গন্ধের কারণে পোকাও ধরবে না, দোলা পেকেও যাবে না, এমনকি এই আটা তেতোও হবে। নিয়েছি একটা সেফটি পিন। সেফটি পিনের ব্যবহার আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি করে থাকি। তবে অনেক সময় দেখবেন যে সেফটি পিনগুলো থাকে সেফটি পিনের মধ্যে জং বা মরচে পড়ে যায়। আর যদি আমাদের হাতের কাছে অন্য কোনো সেফটি পিন না থাকে বা হয়তো ছিল ভেঙে গেছে বা খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে যদি আমরা এই সেফটি পিন দিয়ে কোনো কিছুতে পিন আপ করি বা আটকাতে যাই, সেক্ষেত্রে অনেকটাই সমস্যা হয়। কেন কি ঠিকভাবে আটকানোও যায় না, আর জোর করে আটকাতে গেলে সেই জামা কাপড় আমাদের কিন্তু ছিঁড়ে যায়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা নেল কাটার। নেল কাটারের মধ্যে যে ফাইলের মতো অংশটা থাকে তার মধ্যে আপনারা সেফটি পিনটাকে এইভাবে ভালো করে ঘষে নেবেন।
নেল কাটারের ফাইলের অংশটাতে এইভাবে ঘষে নিই, তাহলে দেখবেন যে জং বা মরচেটা থাকে সেটা কিন্তু সহজেই চলে যাবে। তাছাড়া অনেক সময় সেফটি পিনের মুখটা যদি ভোঁতা হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের সমস্যা হয়। এইভাবে কাজটি করলে আমাদের সেফটি পিনের ভোঁতা মুখটাও কিন্তু সহজেই ঠিক হয়ে যাবে। তারপর যদি আপনারা এইভাবে করে সেফটি পিনটা দিয়ে আটকান, দেখবেন সহজে কিন্তু আটকাতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা মটরশুঁটি। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু এখন কম বেশি মটরশুঁটি নিয়ে আসা হয়ে থাকে। মটরশুঁটির কচুরি বা মটরশুঁটির নানা ধরনের রেসিপি কিন্তু এখন আমরা প্রত্যেকেই বাড়িতে বানিয়ে থাকি। তবে যখন আমাদের একটু বেশি পরিমাণের মটরশুঁটির খোসা ছাড়াতে হয়, দেখবেন সহজে কিন্তু ছাড়াতে পারি না, অনেকটাই সময় লেগে যায়। তো মটরশুঁটির খোসা ছাড়ানোর দুটো টিপস আজ আমি আপনাদের কাছে শেয়ার করব। প্রথম টিপসটার জন্য আপনারা একটা সুতির কাপড় বা তাওয়াল নিয়ে নেবেন। এবার এই যে মটরশুঁটিগুলো রয়েছে, আমি বেশ কিছুটা পরিমাণের মটরশুঁটি এই তাওয়ালের মধ্যে দিয়ে দেব, আর বাকি মটরশুঁটিটা রেখে দেব। আরও একটা ভাবে আপনাদের কাছে শেয়ার করব কিভাবে আপনারা ছাড়াবেন খোসাগুলো। তো এবার এই যে তাওয়ালিটা রয়েছে সেটা আমি কি করব, এইভাবে করে মটরশুঁটির ওপরে চাপা দিয়ে দেব। এখানে কিন্তু আপনারা এইভাবে কোনো কিচেন তাওয়াল বা সুতির কাপড়েরই ব্যবহার করবেন, অন্যান্য কাপড় ব্যবহার করা যাবে না। একটা আয়রন আমি ভালো মতো গরম করে নিয়েছি। আয়রনটা দিয়ে আপনারা এইভাবে করে হালকাভাবে প্রেস করে নেবেন, তবে জোর করে চাপ দেওয়া যাবে না। করে যদি চাপ দিতে যান সেক্ষেত্রে মটরশুঁটিগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। হালকাভাবেই কিন্তু কাজটি করতে হবে। এতে কি হবে, মটরশুঁটির যে খোসাটা থাকে সেটা অনেকটাই নরম তো হয়ে যাবেই, তাছাড়াও মটরশুঁটির যে জয়েন্টের জায়গাগুলো থাকে সেগুলো কিন্তু হালকাভাবে ফেটে আসবে। তবে একটাই আমাদের কোনো চাপাচাপি ঝামেলা ছাড়াই সহজেই ঘন্টার কাজ কিন্তু মিনিটের মধ্যে করে নিতে পারবো। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে হালকাভাবে চাপ দিলেই মটরশুঁটির খোসাগুলো ছেড়ে আসছে। এইভাবে করে আমরা কেজি কেজি মটরশুঁটির খোসা সহজেই ছাড়িয়ে নিতে পারবো। তবে আরও একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব, আপনারা যদি এইভাবে আয়রনের সাহায্যে মটরশুঁটির খোসাটা ছাড়াতে না চান সেক্ষেত্রে আপনারা কি করবেন চলুন দেখে নেওয়া যাক।
মটরশুঁটিগুলো রেখেছিলাম সেগুলো নিয়ে নিয়েছি। এবার এগুলোর খোসা কিভাবে ছাড়াবেন, একটা সেফটি পিন নিয়ে নেবেন, সেটার সাহায্যে এইভাবে করে দাগ কেটে নেবেন, তাহলেই দেখবেন সহজেই কিন্তু আপনারা মটরশুঁটির খোসাগুলো ছাড়িয়ে নিতে পারছেন। তো আশা করছি আপনাদের এইভাবে করেও মটরশুঁটির খোসা যদি ছাড়ান খুব সহজেই ছাড়িয়ে নিতে পারবেন।
বাকি মটরশুঁটির খোসাগুলোও কিন্তু আমি একইভাবে সেফটি পিনের সাহায্যে এইভাবে করে দাগ কেটে নিচ্ছি, তারপর ছাড়িয়ে নিচ্ছি। আমরা কিন্তু একটা সেফটি পিনের সাহায্যেও খুবই সহজে অনেকগুলো মটরশুঁটির খোসা সহজেই ছাড়িয়ে নিতে পারবো। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।